আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দিব আজকে সব রেডি, একদম রেডি ড্রেসগুলো। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, এগুলো আগানোর stitch collection, two piece kurti collection. চলেন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। প্রথমে আমরা খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করতেছি। এটা খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। এটা কাপড়টা হবে একদম luxury শিফনের মধ্যে, হোয়াইট গোল্ড শিফন, যেটা অল ওভার কিন্তু কাজটা করা আছে। কি সুন্দর করে দেখেন, এখানে নেকে পার্ল করা আছে, পার্লগুলো লক হবে, সিকোয়েন্স করা আছে, সুতার এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে টপ টু বটম একই প্যাটার্নে কাজটা করা আছে। লম্বা হবে ফর্টি টু থেকে ফর্টি ফোর আর বডি হবে ছয়ত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, thirty six to forty six পর্যন্ত পাবেন আপনারা। এটা হচ্ছে হাতাটা, হাতে একটা চমৎকার প্যানেল দিয়ে কাজটা করা আছে, আর ভিতরে কিন্তু ম্যাচিং ইনারটা অ্যাটাচড করা আছে। খুব সুন্দর একটা সফট অ্যান্ড সিল্ক কাপড় আমি দেখিয়েছি। এটা হচ্ছে সিল্কি কাপড়ের মধ্যে আছে, হচ্ছে ইনারটা। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। বাকি পার্ট হচ্ছে সাথে একটা সুন্দর আহ ওড়না, না সুন্দর একটা ওড়না পাচ্ছেন আপনি, যে কোনো প্যান্ট দিয়ে এটা পরতে পারবেন। আগানোরের টু পিস স্টিচ কুর্তি। ওড়নাগুলি দেখেন অল ওভার ওড়নায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, সেম ফেব্রিক্সের হবে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, চারপাশে বক্স প্যানেল করা আছে। এগুলা বাইশশো তেইশশো টাকা দাম মার্কেটে সেল করে, সো আমরা দিব মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এক হাজার নয়শো পঞ্চাশ টাকার অফারে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে ড্রাগন কালার, যে আর একটা সুন্দর চলে আসছে। এটা যে কি ডিমান্ড, সবার পছন্দের কালার, অনেকেরই খুব সুন্দর একটা কালেকশন। নেক মানে নেক পোর্শন খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার পার্লের কাজ করা আছে। দামান পোর্শনটা দেখেন কি সুন্দর করে কাজ করা, একদম টপ টু বটম, নেক থেকে দামান দেন আছে লোয়ার পোর্শন অল ওভার কাজ করা আছে, গর্জিয়াস। এগুলো আছে একদম luxury শিফনের মধ্যে। আগানোরের যে অরিজিনালগুলো, এগুলো মাস্টার কপিগুলো, অরিজিনালগুলো পঁয়তাল্লিশশো পাঁচ হাজার টাকা দামে সেম ডিজাইনগুলো, বাট এগুলো হচ্ছে মাস্টার কপি, এই জন্য কিন্তু আপনারা অনেক কম পাচ্ছেন, অর্ধেকেরও কম দামে পাচ্ছেন এগুলো। ফেব্রিক্সগুলো কিন্তু একদম luxury হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে। দোপাট্টাগুলি মাশাআল্লাহ অনেক বেশি বড় হবে, চওড়া হবে। টু পিস কালেকশন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন এই কালেকশনগুলো। কাল আপনার ডিজাইন হবে তিনটা ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে দেখেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সব সুন্দর সুন্দর বাছাই করা ডিজাইনগুলো কিন্তু বেছে বেছে করা হয়েছে। আপনি একটু নেকটা দেখেন কি সুন্দর, এখানে একটা স্টাইলিশ ডিজাইন করা আছে, চমৎকার। একটু খেয়াল করেন ভালোভাবে, এবং সুতার কাজ করা আছে প্লাস সিকোয়েন্স করা আছে টপ টু বটম। এই যে এই ফুল ভিউটা দেখিয়ে দিব, অনেক সুন্দর করে কাজটা করা আছে। নিচের দিকে হালকা কাটওয়ার্কের ডিজাইন হবে, আর ভিতরে কিন্তু ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। আর বাকি পার্ট হচ্ছে আপনার সাথে একটা চমৎকার দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, সেম ফেব্রিক্সের হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। যেটা এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। সুতার এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স করা আছে। প্রাইস সেম মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। কালার হবে তিনটা এটার মধ্যে। এটা হচ্ছে ড্রাগন কালারটা, same design same fabric, just colour change. যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন। ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনার যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে এগুলো অর্ডার করতে পারবেন। আর যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে সরাসরি ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, যেটা মিন্ট কালার, এই যেটা তিনটা কালার কিন্তু এই ডিজাইনটার মধ্যে আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা ডিজাইন, ইউনিক ডিজাইন। এগুলো হচ্ছে আগানোরের মাস্টার কপিগুলো, stitch two piece kurti collection, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন এই কালেকশনগুলো। মার্কেটে এগুলো বাইশশো তেইশশো টাকা সেল করে ভিউয়ার্স। বিভিন্ন শোরুমে যাবেন, দেখবেন যে আপনার একটা পাকিস্তানি ট্যাগ লাগায় রাখবে, দেন ওখানে আপনার দিয়ে রাখবে মিনিমাম বাইশশো থেকে পঁচিশশো টাকা। সো এগুলা কিন্তু আমরা আপনাদেরকে অনেক কম দিচ্ছি, মাত্র কত, এক হাজার নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন, দুইটা ডিজাইন দেখিয়েছি, এটা হচ্ছে আরেকটা। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, কালারটা অনেক সুন্দর, সায়ান কালারের মধ্যে হবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, এখানে সিকোয়েন্স করা আছে, একটু হালকা কাট করা আছে, হাতাটা হবে ফুল হাতে কাজ করা আছে। আর টপ টু বটম দামানের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে করা আছে, দামান পোর্শন থেকে শুরু করে একদম লোয়ার পোর্শন অল ওভার কিন্তু কাজটা করা আছে ভিউয়ার্স। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পোর্শনগুলো প্লেন থাকবে, ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না। ইনার হবে, ইনার তো ভিতরে দেওয়া আছে, আর সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন টু পিস কুর্তিগুলো। প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকার দামা কাভারে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, মাস্টার্ডটা অনেক বেশি সুন্দর। মোট কথা যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা viewers, same dress, same fabric, same design, just কালারগুলো চেঞ্জ। মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন এই ড্রেসগুলো। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। একটা চমৎকার আপনার দোপাট্টা পাচ্ছেন, টু পিস স্টিচ কুর্তি। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। প্রাইস দিব মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। লাস্টে কালার দেখো ড্রাগন কালারটা, সেম ডিজাইনের আরেকটা কালার আছে, এটা ড্রাগন কালার, প্রাইস সেম মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ। এই যে ডিজাইনগুলো দেখেন। সো আপনারা ঘরে বসে কিন্তু অনলাইনে এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। প্রত্যেকটা ড্রেসের আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি এবং ডিটেলস বলে দিচ্ছি প্রাইস সহ। সো যার যেটা পছন্দ হবে ভিডিও দেখে দেখে কিন্তু এই ড্রেসগুলো আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ নতুন নতুন আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।